মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে নবীর ওই মদিনায়। যে মদিনা ধন্য হলো, যে মদিনা ধন্য হলো, পেয়ে তব ঠিকানা। যা আমি করতে যাই, যা আমি ধরতে যাই, মনে বাজে শুধু মদিনা। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে নবীর ওই মদিনায়। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن. ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم. الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم.
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্যে, পাথর বুকে ও ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী পড়ে কেঁদেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। দিয়েছ দিন রাত, চিনল না তোমার তায়েফবাসী, করলো যে পাথরের আঘাত। তোমার পথের পায়ের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলোর আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা।
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুরুদ আর সালাম জানাই বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি, মুক্তির দিশারি। As a father, as a teacher, as a law giver, as a law maker, as a superman of the world, the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন আদর্শ পিতা হিসাবে, একজন আদর্শ শিক্ষক হিসাবে, একজন আদর্শ সেনাপতি হিসাবে, একজন আদর্শ রাষ্ট্রপ্রধান হিসাবে, একজন আদর্শ সমাজসেবক হিসাবে, একজন আদর্শ রাজনীতিবিদ হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে সুপারম্যান। কথা বলেন ঠিক না বেঠিক? সেই নবীর উদ্দেশ্য করে সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি সেই সমস্ত মর্দে মুজাহিদদের জন্য যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের জান এবং মালকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছে, শহীদ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের শাহাদাতের উচ্চ মাকাম যেন দান করেন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। 24-এর গণ অভ্যুত্থানে জুলাই এবং আগস্টে যে সমস্ত ছাত্ররা এবং নওজোয়ান তরুণরা যারা স্বৈরাচারকে উৎখাত করতে যেয়ে, স্বৈরাচারকে বিতাড়িত করতে যেয়ে নিজেদের তাজা খুনকে রাজপথে ঢেলে দিয়েছে এবং শহীদ হয়েছে, সেই সমস্ত তরুণ এবং নওজোয়ানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা ইমানের সাথে মৃত্যুবরণ করেছে তাদেরকে যেন শাহাদাতের মর্যাদা দান করেন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের 9 নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরা আত-তাওবা। এই সূরা আত-তাওবার 111 নম্বর আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এখান থেকে সংক্ষিপ্ত পরিসরে আমরা কথা বলবো ইনশা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আমার কোনো জ্ঞান নাই, আমার কোনো ইলম নাই। আল্লাহ তাআলা যদি দয়া করেন তাহলে কিছু কথা কোরআন এবং হাদিস থেকে আপনাদের সম্মুখে বলতে পারবো ইনশাআল্লাহ। এজন্য সকলে একটু খাস দোয়া করুন, সকলে একটু দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, পবিত্র আল কোরআনুল কারীমের সূরা তাওবার 111 নম্বর আয়াত।
সম্মানিত ভাইরা, যেহেতু কোরআনুল কারিমের আলোচনাই হলো সর্বশ্রেষ্ঠ আলোচনা, তার কারণ কোরআন হলো আল্লাহর কথা, আর আল্লাহর কথার থেকে শ্রেষ্ঠ কথা, আল্লাহর কথার থেকে উত্তম কথা আর কারোর কথা হতে পারে? আল্লাহর কথার থেকে সত্য কথা আর কারোর কথা হতে পারে? এই কোরআনের ভিতরে কোনো ভুল আছে? এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ আছে? কোনো সংশয় আছে? এই কোরআনের ব্যাপারে কারোর কোনো প্রশ্ন আছে নাকি? এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন এবং কোরআন হেফাজতের দায় দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি, আর কোরআন হেফাজতের দায়িত্ব, কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। ১৫০০ বছর আগে কোরআন নাজিল হয়েছে। এই কোরআনের ভিতরে একটা শব্দের কেউ ভুল ধরতে পারে নাই, একটা অক্ষরের কেউ ভুল ধরতে পারে নাই, একটা যে জবর পেশের কেউ ভুল ধরতে পারে নাই, একটা নোক্তার কেউ ভুল ধরতে পারে নাই। আমার ভাইরা, এই কোরআন একেবারে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। এই কোরআনের ভিতরে কোনো প্রকারের সন্দেহ থাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন আল্লাহ নাজিল করেছে, আর কোরআন হেফাজতের দায় দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই এবং এই কোরআনের কথা হলো সব থেকে উত্তম কথা, শ্রেষ্ঠ কথা। এজন্য আপনাদের সম্মুখে আমি কোরআনুল কারীম থেকে সরাসরি আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 111 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছি, মিনাল মুমিনিন, মুমিনদের থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মালকে আমি আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছি, কিনে নিয়েছি, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। এই মুমিনদের কাজ কি? মুমিনরা কি করবে? আল্লাহ তাআলা বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনরা হচ্ছে আল্লাহর রাস্তায় লড়াই করে, সংগ্রাম করে, দিন বিজয় করার জন্য, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য তারা প্রাণান্তকর প্রচেষ্টা চালায়। দিনকে বিজয় করতে গেলে বাতিল শক্তি বাধা দিবে, ইসলাম বিরোধী শক্তি তো বাধা দিবে, তারা তো বসে থাকবে না। ইসলাম বিরোধী শক্তি, বাতিল শক্তি যখন বাধা দেয়, তখন মুমিনরা কি করে? ফায়াকতুলুন, ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে তারা লড়াই করে, তারা মারে। ফায়াকতুলুন, তারা মারে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা বলছেন তারা মারে এবং এক পর্যায়ে দেখা যায় তারা নিজেদের জানটা ইসলামের জন্য, দিনের জন্য, ইকামত দিনের জন্য, দিনকে প্রতিষ্ঠিত করতে যেয়ে তাদের জীবনটাও পর্যন্ত বিলিয়ে দেয়। আল্লাহু আকবার। তারা মারে এবং মরে। ফায়াকতুলুনা, তারা মারে, ওয়ায়ুকতালুন, এবং নিজেরাও মরে, নিজেরাও শহীদ হয়। আল্লাহ তাআলা বলছেন, এই যে মুমিনরা তাদের জান এবং মালকে আমি আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি, এই মুমিনদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুত করে রেখেছি। এই জান্নাত দানের ওয়াদা আমি শুধু কোরআনে করতেছি তা নয়, এই জান্নাত দানের ওয়াদা আমি আল্লাহ তাআলা করেছিলাম। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। এই জান্নাত দানের ওয়াদা আমি আল্লাহ তাআলা তাওরাতে করেছিলাম, ইনজিলে করেছিলাম, ওয়াল কোরআন, এবং কোরআনের ভিতরেও আমি আল্লাহ তাআলা এই জান্নাত দানের ওয়াদা করতেছি। ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আমি আল্লাহর থেকে ওয়াদা পূরণকারী পৃথিবীর বুকে আর কেউ থাকতে পারে না। আল্লাহর থেকে ওয়াদা পূরণকারী আর কেউ কি হতে পারে? আর কেউ হতে পারে না।
ফাস্তাবশিরু, সুতরাং মুমিনরা তোমরা সুসংবাদ গ্রহণ করো। ফাস্তাবশিরু, তোমরা আনন্দিত হও। আল্লাহর সাথে যে বেচা কেনা তোমরা করেছো, তোমাদের জান এবং মালকে আল্লাহর রাস্তায় যে বিলিয়ে দিয়েছো, আল্লাহর রাস্তায় কুরবানি করেছো, এই ব্যাপারে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য ফাস্তাবশিরু, তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি। বিবাইকুমুল্লাযী বায়াতুম বি, তোমরা পরস্পরের মধ্যে যে বেচা কেনা করেছো এই ব্যাপারে তোমরা আনন্দিত হও। ফাস্তাবশিরু, তোমরা আনন্দিত হও। আল্লাহ তাআলা বলছেন এরপরে ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটাই হলো সবথেকে বড় সফলতা। দুনিয়ার সফলতা প্রকৃতপক্ষে সফলতা নয়। জান এবং মাল দিয়ে দিন প্রতিষ্ঠা করতে যেয়ে নিজেদের জীবনকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেওয়া, শহীদ হওয়া, এটাই হলো সব থেকে বড় সফলতা। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি আপনাদের সম্মুখে অনুবাদ পেশ করেছি, এবার আসুন একটু ব্যাখ্যার দিকে চলে যাই। আমি যে সূরাটি তেলাওয়াত করেছি, পড়েছি, যে সূরা থেকে, এই সূরার নাম কি আপনারা বলেন? সূরার নাম কি? সূরা আত-তাওবা। আমরা আসুন এবার একটু নামকরণের দিকে মনোনিবেশ করি। এই সূরার নাম কেন সূরা তাওবা রাখা হয়েছে? কেন নাম রাখা হলো সূরা তাওবা? আমার ভাইরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধে গিয়েছিলেন, তাবুক যুদ্ধে যাওয়ার পরে তিনজন সাহাবী এই যুদ্ধে অংশগ্রহণ করে নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধ থেকে ফিরে আসলেন, ফিরে আসার পরে এই তিনজন সাহাবী রাসূলের কাছে উপস্থিত হলো। এই তিনজন সাহাবী, একজন হলো হেলাল বিন উমাইয়া, দুই নাম্বার হলো কাব বিন মালিক, আর তিন নাম্বার হলো মুরারা ইবনু রাবিয়া। এই তিনজন সাহাবী রাসূলের দরবারে উপস্থিত হলো। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, তোমরা কেন এই জিহাদে অংশগ্রহণ করলে না? এই যুদ্ধে, এই ইসলামী আন্দোলনে তোমরা কেন অংশগ্রহণ করলে না? ওই তিনজন সাহাবী কোনো প্রকারের মিথ্যার প্রশ্রয় না নিয়ে একেবারে সঠিক কথাগুলো বলে দিলেন, সত্য কথাগুলো বলে দিলেন, একেবারে সত্য কথাগুলো বলে দিলেন। কোনো প্রকারের মিথ্যার আশ্রয় তারা গ্রহণ করে নাই।
আমার ভাইরা, বিশ্বনবী এবার ওই তিনজন সাহাবীকে বললেন, ও সাহাবীরা, তোমরা যে জিহাদে অংশগ্রহণ করলে না, তোমরা তিনজন, তোমরা কোনো ছোটখাটো অন্যায় করো নাই, অপরাধ করো নাই, তোমরা অনেক বড় ধরনের অপরাধ করেছো, অন্যায় করেছো। এই ব্যাপারে আমি নবী তোমাদের ব্যাপারে কোনো প্রকারের সিদ্ধান্ত দিতে পারি না, আমি কোনো সিদ্ধান্ত দিতে পারি না। তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, অনুতপ্ত হও, অনুশোচনা করো, তার কারণ তিনিই ক্ষমা করতে পারেন। তার কারণ তোমরা যে জিহাদে অংশগ্রহণ করলে না, যুদ্ধে অংশগ্রহণ করলে না, ইসলামী আন্দোলনে তোমরা ইসলামী আন্দোলনে তোমরা অংশগ্রহণ করলে না, এটা কোনো ছোটখাটো অপরাধ নয়। সাথে যারা করেছিল দুশ্মনী, করেছিল বাহাদুরি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো দাদার বাড়ি, ঠিক না? তাই নয় নয় আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস নিয়ে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন, সাহস নিয়ে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। ঠিক না বে ঠিক? সুতরাং নতুন করে যদি কোনো স্বৈরাচার আবার মাথা উঁচা করে দাঁড়ায়, তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য প্রয়োজনে রক্ত দিতে, প্রয়োজনে জান দিতে কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখিয়ে দিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো। আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, তাহলে যারা মুমিন হয় তারা আল্লাহর রাস্তায় লড়াই করে, সংগ্রাম করে। ফায়াকতুলুনা, তারা মারে, ওয়ায়ুকতালুন, এবং মরে, শহীদ হয়ে যায়। আমার ভাইরা, ইসলাম বিরোধী শক্তি পৃথিবীর বুকে যখনই আক্রমণ করেছে, ইসলামকে নির্মূল করার জন্য যখনই ষড়যন্ত্র করেছে, তখনই ইসলামী আন্দোলনের কর্মীরা তাদেরকে শক্ত হস্তে দমন করেছে। কথা বলে ঠিক না বেঠিক? ইসলামের অন্যতম একজন দুশ্মন বদর যুদ্ধের সময়ে সব থেকে বেশি কষ্ট দিয়েছিল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তার নাম হলো আবু জেহেল। তার নাম কি? আবু জেহেল। আবু জেহেল যখন বদরের ময়দানে চলে আসলো, দুইজন তরুণ মুআজ এবং মুআওয়াজ, দুইজন তরুণ তারা চলে এসেছে আবু জেহেলকে হত্যা করার জন্য। তার কারণ আবু জেহেল সব থেকে বেশি ইসলামের ক্ষতি করেছে এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে। যখন মাজ এবং মুআওয়াজ দাঁড়িয়ে গেল বদরের ময়দানে, আমার ভাইরা, হযরতে আব্দুর রহমান বিন আউফ বলেন, আমার পাশে এক পাশে মাজ আর এক পাশে মুআওয়াজ, এই দুইজন বালক যখন আমি দেখলাম, দেখার পরে আমি বললাম, এই ছোট ছোট বাচ্চা, এই ছোট ছোট তরুণ কেন তারা জেহাদের ময়দানে এসেছে, যুদ্ধের ময়দানে কেন তারা এসেছে, তাদের দ্বারা কি বা উপকার হবে? এইরকম আমি বলতে লাগলাম। এমন সময় মাজ এবং মুআওয়াজ আমার কানে কানে বলল, আব্দুর রহমান বিন আউফ বলেন, ওই দুই ভাই, ছোট ভাই মাজ এবং মুআওয়াজ আমার কানে কানে বলল, চাচাজি, আমরা হলাম মদিনার আফরারের সন্তান, আমরা মদিনার আফরারের সন্তান। আমরা শুনেছি মক্কায় থাকাকালীন সময়ে ইসলামের সাথে সব থেকে বেশি শত্রুতা করেছে এবং ইসলামের সাথে দুশ্মনী করেছে, আল্লাহর হাবিবকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে মা, সব থেকে কষ্ট দিয়েছে আবু জেহেল। তো আবু জেহেলকে তো আমরা চিনি না, আমাদেরকে একটু চিনিয়ে দিন, আবু জেহেলকে একটু চিনিয়ে দিন। তখন আব্দুর রহমান বিন আউফ আঙুল দিয়ে ইশারা করলেন, বললেন, ওই যে দূরবর্তী স্থানে একটা ঘোড়ার উপরে একটা লোক বসে আছে, যার গলাটা একটু লম্বা দেখা যাচ্ছে, ওই হলো আবু জেহেল। এই কথা বলার সাথে সাথে হযরতে মাজ এবং মুআওয়াজ মুহূর্তের ভিতরে ক্ষিপ্র গতিতে আবু জেহেলের দিকে অগ্রসর হয়ে গেল, তরবারি হাতে নিয়ে আবু জেহেলের দিকে অগ্রসর হয়ে আবু জেহেলকে আপনার মারাত্মকভাবে জখম করলো, মারাত্মকভাবে আহত করলো। এমন সময় পিছন দিক থেকে আবু জেহেলের সন্তান, যার নাম হলো ইকরামা, ইকরামা মাজ এবং মুআওয়াজের উপরে আক্রমণ করলো। মাজ এবং মুআওয়াজের উপরে আক্রমণ করে মাজ এবং মুআওয়াজকে দুনিয়া থেকে বিদায় করে দিল, শহীদ করে দিল। আবু জেহেল সে সময় মৃত্যুবরণ করে নাই। আবু জেহেল সে সময় মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছিল এবং শ্বাস প্রশ্বাস নিচ্ছিল। পরবর্তী সময়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এসে দেখলেন আবু জেহেল একটা গর্তের পাশে পড়ে আছে এবং আবু জেহেল মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে, মুখে শ্বাস প্রশ্বাস নিচ্ছে, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনে পড়ে গেল আবু জেহেলের সেই শত্রুতার কথা। বিশেষ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে আমার ওই দিনের কথা মনে পড়ে গেল যেদিন আবু জেহেল আমাকে আমাকে সজোরে একটা চপাটা আঘাত করেছিল, একটা চড় মেরেছিল। আমি প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, কিন্তু সেই সময় আমার কিছু করার ক্ষমতা ছিল না। আমার সেই চড়ের কথা মনে পড়ে গেল। আমি তখন আর মোটেও দেরি করলাম না, আমার হাতে যে তরবারি ছিল ওই তরবারি দিয়ে আবু জেহেলের কল্লাকে একেবারে দ্বিখণ্ডিত করে ফেললাম। আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম। পরবর্তীতে বদরের ময়দান থেকে বিশ্বনবীর কাছে যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ চলে আসলেন, চলে আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আবু জেহেলকে মারাত্মক জখম অবস্থায় পড়তে দেখেছিলাম। আমি আবু জেহেলের মাথাটা নিজ হাতে দ্বিখণ্ডিত করে দিয়েছি। আল্লাহর রসুল সেই সময় পড়ে নিয়েছিলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যে ইসলামের একজন চিরন্তন দুশমন তাকে তুমি হত্যা করেছো। আল্লাহ রসুল প্রশংসা আদায় করলেন। তাহলে এখান থেকে যে মাসালাটা বাইর হয়েছে, যারা ইসলামের সাথে শত্রুতা করে, ইসলামের সাথে যারা গাদ্দারি করে, ইসলামের দুশমন যারা, ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে, যারা শুধু বলে নামাজ, রোজা, হজ, যাকাতের ভিতরে ইসলাম সীমাবদ্ধ, ইসলামের ভিতরে রাজনীতি নাই, ইসলামী আন্দোলন বলে কোনো কথা নাই, এরপরে হচ্ছে ইকামতে দিনের জন্য কোনো কাজ করার দরকার নাই, ওগুলো সব হলো মানুষের বানানো বা ওগুলো হলো ধর্মের ভিতরে, ইসলাম ধর্মের ভিতরে নাই। এইভাবে যারা ইসলামের প্রকাশ্য বিরোধিতা করে, এরা যখন মারা যাবে, মারা যাওয়ার সাথে সাথে বলতে হবে আলহামদুলিল্লাহ। ঠিক না বেঠিক? এই ধরনের স্বৈরাচারের দোসররা ইতিপূর্বে ছিল কি ছিল না বলেন? হ্যাঁ, ইসলামের ভিতরে সব কিছু আছে। Islam is the complete code of life. ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। ইসলামের ভিতরে সমাজনীতি আছে, ইসলামের ভিতরে অর্থনীতি আছে, ইসলামের ভিতরে রাজনীতি আছে। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি মনে করে যে ইসলামের রাজনীতি নাই, ইসলামের রাজনীতি নাই, তাহলে তার কি ইমান আছে? কথা বলেন। তাহলে তো ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা হলো না। ইসলামের একটা অংশকে সে অস্বীকার করলো, ইসলামটাকে ছোট করলো, খাটো করলো, যার কারণে সে ইমানদার থাকতে পারে না। Islam is the complete code of life. সম্মানিত ভাইরা, তাহলে ইসলামী আন্দোলন যারা করে, ইসলামী আন্দোলন করতে যেয়ে যখন ইসলাম বিরোধী শক্তি আঘাত করে, তখন ইসলামী আন্দোলনের কর্মীরা সেটাকে প্রতিহত করে, তারা মারে। ফায়াকতুলুনা, তারা মারে, ওয়ায়ুকতালুন, এবং নিজেরাও মরে। নিজেরাও কি মরে। আজকে মুসলমানরা তামাম পৃথিবীর বুকে মার খাচ্ছে।
তামাম পৃথিবীর বুকে মুসলমানরা আজকে লাঞ্ছিত, বেইজ্জতি হচ্ছে, অপমানিত হচ্ছে। তার কারণটা কি? তার কারণটা হলো মুসলমানরা কোরআন থেকে দূরে সরে এসেছে এবং মুসলমানদের যে জান এবং মালকে কোরবানি করে দ্বীনকে বিজয়ী করতে হবে, এই জায়গা থেকে মুসলমানরা পিছিয়ে আছে। অর্থাৎ রাষ্ট্র চালায় আলাদা ইমাম, আর মসজিদে ইমামতি করে আলাদা ইমাম। রাষ্ট্র চালানোর লোক আলাদা, আর মসজিদে ইমামতি করার লোক আলাদা। অথচ রাসূলের জামানায় যারাই ছিল মসজিদের ইমাম, তারাই ছিল রাষ্ট্রের ইমাম। কিন্তু মুসলমানরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত আর এই দাড়ি টুপি, এরপরে হচ্ছে চিল্লা, এরপর হচ্ছে তসবি টেপা, এর ভিতরে মুসলমানের করে মনে করে এটাই ইসলাম, এর ভিতরে সীমাবদ্ধ। অথচ বাইরে যে আপনার অন্যায়, অবিচার, জুলুম চলতেছে, সেখানেও যে ভালো মানুষ সেট করতে হবে, সেখানেও যে আল্লাহওয়ালা, তাকওয়া, মুত্তাকি, পরহেজগার ব্যক্তিদেরকে সেখানেও যে পাঠাতে হবে। অর্থাৎ একজন এমপি, একজন মন্ত্রী, একজন প্রধানমন্ত্রী, তারা সেখানেও যে আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে সেট করতে হবে, পাঠাতে হবে, এটা মুসলমানরা এগুলো ইবাদত মনে করেন। মুসলমানরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাতই ইবাদত মনে করে, যার কারণে দেখা যায় তামাম পৃথিবীর বুকে রাজত্ব করতেছে অমুসলিমরা, তামাম পৃথিবীতে রাজত্ব করছে ইসলাম বিরোধী শক্তি, আর মুসলমানরা মার খাচ্ছে। সম্মানিত ভাইরা, তো আমাদেরকে আজকে মুসলমানদেরকে ওয়ায়ুকতালুন, মুমিনদেরকে কি করতে হবে? আল্লাহর রাস্তায় নিজেদের জীবনকে বিলিয়ে দেওয়ার দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে হবে। সম্মানিত ভাইরা, আল্লাহর রাস্তায় জীবন দেওয়া এটা হলো সব থেকে মুমিনের বড় সফলতা। অর্থাৎ শহীদ হওয়া, শাহাদাত বরণ করা, এর থেকে শ্রেষ্ঠ মৃত্যু, এর থেকে শ্রেষ্ঠ আমল আর কিছু হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলছেন, সূরা বাকারার ভিতরে বলছেন, আল্লাহ তাআলা বলছেন,
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।